কলকাতার খুব কাছেই দুদিনের জন্য ঘোরার জন্য মনোরম পরিবেশ নিয়ে রয়েছে Taki, যার ভিডিও আমরা নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। Taki আসতে হলে প্রথমেই কিন্তু আপনাদের শিয়ালদা থেকে হাসনাবাদগামী যে কোনো গাড়ি ধরতে হবে। কুড়ি টাকা টিকিট, আপনারা Taki স্টেশনে এসে নামবেন। আমরা কিন্তু গিয়েছিলাম বাইকে করে।
রাইডেই বেরোবো এখন, বেরোনোর আগে জাস্ট রেডি হয়ে গেছে।
পথটাকে উপভোগ করতে করতে ছুটে চলার আনন্দ একটা আলাদাই। সেই জন্য আমরা যেখানেই যাই ছোটোখাটো ট্রিপ বাইকেই যাই। আপনারা কিন্তু ট্রেনেও করতে পারেন, ট্রিপটা খারাপ লাগবে না।
জাস্ট আমরা Taki তে এসে পৌঁছালাম, এখন পাঁচটা বাজে। আমার সাথে আছে অভিজিৎ দা। কেমন লাগছে অভিজিৎ দা বলো?
দারুণ দারুণ আউসুম,
তো সুন্দর, আর সত্যি ভিউটা না দেখলে বোঝা যাবে না।
খুব সুন্দর।
বিকেলবেলা নদীর ভিউ সত্যি সুন্দর।
Ichamoti তে তখন সূর্য অস্ত যাওয়ার জাস্ট শেডটা পড়ছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এই নদীর পাড়ের ভিউটা নিতে আমরা রাতে নদীর পাড়ের যে কোনো একটা হোটেলেই থেকে যাব। আজকে আর কোথাও ঘোরাঘুরি করব না। রাতে একটু বেরিয়ে বাজার থেকে দেখে নিলাম কাল কি কোথায় কোথায় যেতে হবে। খাওয়া দাওয়াটা হোটেলেই সেরে নিলাম তরকা আর রুটি দিয়ে। সুপ্রভাত বন্ধুরা, আমরা চলে এসেছি রাজবাড়ির ঘাটে, যেখান থেকে সূর্য উদয় দেখব বলে দাঁড়িয়ে আছি। ঠিক আমাদের পিছনে সূর্য উদয় ঘটছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। নদীর বুক চিরে সূর্য উদয় ঘটছে আর নদীতে তার আভাটা পড়েছে। ঘন কুয়াশাও রয়েছে চারিদিকে।
তো টোটো নিয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল একটু ঘুরে দেখতে। নদীর পাড় দিয়ে যাচ্ছে
ওরকম শান্তি করার মতো
এই দ্বীপটায়।
হ্যাঁ, এই দিক ওই চরের মাঝখানে গিয়ে গিয়ে দাঁড়াবেন খালি, যে শান্তি চারিদিক থেকে খুব একটা পরিবেশ তৈরি হয়।
আমরা চলে এসেছি জেনারেল শঙ্কর রায়ের বাড়ি, এই যে পিছনে দেখতেই পাচ্ছেন।
জেনারেল শঙ্কর রায়ের বাড়ি Taki র ভ্রমণ লিস্টে রয়েছে, আমরা সেটা দেখে নিলাম প্রথমেই। তারপর আমাদের যে ট্যুর গাইড রয়েছে সে নিয়ে এলো একশো বছরের নলকূপ দেখতে। কিছুই নেই, সংস্কারের কাজ চলছে। তারপরেই আমাদের নিয়ে এলো যেখানে বাংলা বিসর্জন বইয়ের শুটিং হয়েছিল।
বিএসএফ এর কাছে আধার কার্ড জমা দিতে হয়, তো আধার কার্ড জমা দিয়ে আমরা এখান থেকে ইঞ্জিন ভ্যান নিয়ে নিলাম, দশ টাকা প্রতিজন পিছু। তো তারপরেই আমরা শুরু করলাম যাত্রা। দেখি করেছি কেমন লাগছে বলো?
দারুণ দারুণ লাগছে, মজা লাগছে, ওয়েদারটাও দারুণ, মনোরম ওয়েদার,
চারিদিকে নতুন জায়গা, গ্রামের ভেতর দিয়ে আমরা চলেছি এখন Minisundarban. পাঁচখানা টিকিট।
আচ্ছা,
হ্যাঁ, সুন্দরবনে পায় ওই যে এটা বাঘ দেখা গেছে।
বাঘ দেখা গেছে, শালা বাঘের বাচ্চা।
ও ছাগল, সরি সরি সরি, ছাগল।
মানে আসার একটা অপূর্ব একটা অনুভূতি আছে। শুনতে পাচ্ছ চারিদিকে নিরিবিলি পাখির ডাক, সুন্দর, মানে জঙ্গলের মধ্যে থেকে এরকম একটা হেঁটে যাওয়ার রাস্তা, অসম্ভব অসম্ভব। এবং গাছগুলো হেলে পড়েছে রাস্তার উপরে, গোলপাতার জঙ্গল। এই যে হালকা করে জল চলে আসে, নদীর জল, গোলপাতা গোলপাতা, হ্যাঁ ন্যাচারালি হয়ে রয়েছে।
গোলপাতা, ওগুলো হচ্ছে গোলপাতা না,
তো আমরা এখানে পৌঁছেছি। এখানে একটা সতর্কমূলক বার্তা দেওয়া রয়েছে, ব্রিজ থেকে নামা কঠোরভাবে নিষিদ্ধ।
টাওয়ার সাইড। এটা মিনি সুন্দরবনের ব্রিজ থেকে ক্যান্টিন এই পথে, টাওয়ার সাইড, এই সাইড
এই যে রাস্তাটা আমরা যাচ্ছি নদীর দিকে, সুন্দরবন সুন্দরবন ফিল হয়।
হচ্ছে রিভার সাইড।
কালো বাইন,
ওয়াও, সামনে নদী,
ওফ দুর্দান্ত দুর্দান্ত, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না,
দারুণ দারুণ। না আসলে ফিজিক্যালি
চোখে না দেখলে এগুলো অনুভব করা যাবে না, বলে কিছু হবে না। আছি এখন ইন্ডিয়াতে, আর ঠিক আমার পিছনে Bangladesh, ওই নদীর ওপারটাই Bangladesh, মানে মাঝ বরাবরই Bangladesh.
এই অ্যাডজাস্ট হচ্ছে না।
তো এখান থেকে Bangladesh দেখা যায় মোটামুটি, সবাই এখানে এসে দেখে Bangladesh কোন দিকটায়। এখানে দেখানোর ব্যবস্থাও আছে। Bangladesh দেখা যাচ্ছে ওপারে। বাপিদা, ওপারে কোন গ্রাম?
Sathkhira, Sathkhira
ওটা হচ্ছে Sathkhira ডিস্ট্রিক্ট আর কি ওটা, ঠিক আছে।
আচ্ছা,
আর ভালুদা গ্রাম, ভারতদা,
ভালুদা গ্রাম নাকি ভারতদা গ্রাম।
ভারতদা গ্রাম, Sathkhira ডিস্ট্রিক্ট। ওই যে দেখা যাচ্ছে ওখানকার। আমি, বাপিদা সবাই এখানে রয়েছি।
দুই বাপিদা আছে।
হ্যাঁ, কেউ যেতে চাইলে পরে ডুব মানে সাঁতার দিয়ে যাওয়া যাবে না, ডুব মানে ডুব সাঁতার দিয়ে যাওয়া যাবে ওই পারে।
হ্যাঁ,
বিএসএফ তার জন্য স্বাগত করার জন্য দাঁড়িয়ে আছে।
ওখানে
যে আওয়াজ সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। মানে মনোরম একটা দৃশ্য, যেটা না বললে বোঝা যাবে না। নদী কিন্তু দেখাই যাচ্ছে এখান থেকে। মালদ্বীপ রিসর্ট। তো এখানে ঢুকতে কুড়ি টাকা করে টিকিট লাগে। গেট থেকে জাস্ট টিকিটটা দিয়েই ঢুকলাম। ঢুকে একটু এগোচ্ছি, সবাই ক্যামেরা ট্যামেরা করছে। দেখা হয়েছে অনেক রকমের পাখি আছে।
টার্কি মুরগিও আছে এখানে, অনেক রকম রং বেরঙের পাখি, বসার জায়গা। অসাধারণ অসাধারণ জায়গা, অনেকটা জায়গা ধরে।
রাজহাঁস।
যে রুমগুলো আছে, রুমগুলো সাড়ে তিন হাজার টাকা করে। আর এখানে আনন্দ তো করা যেতেই পারে। শনি রবিবার এখানে প্রোগ্রাম হয়। আর এখানে একটা ঝুলন্ত ব্রিজ টাইপের কিছু করে দেওয়া আছে, যার মধ্যে দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। বেশ সুন্দর। অভিজিৎ দা কেমন লাগছে?
দারুণ দারুণ, একদম জায়গা,
একদম আসলে সেই মজা হবে।
থাকবার খাবার খুব সুন্দর বন্দোবস্ত আছে, ঠিক আছে। এবং হনিমুন ট্রিপের জন্য খুব সুন্দর জায়গা, কম পয়সার খুব সুন্দর জায়গা। হনিমুন ট্রিপ যদি করতে চান আপনারা এখানে যখন তখন চলে আসতে পারেন।
এখানে ওই জলের মধ্যে রুম, শিব মন্দির Taki র অন্যতম স্থান। বিহার করতে আমরা টিকিট করে নিলাম। টিকিট বলতে আমরা রিজার্ভ করে নিলাম, আঠারোশো টাকা করে নেয়, এক দুই সাইড ঘুরিয়ে দেখাবে, তার জন্য রিজার্ভ। তো আমরা রিজার্ভ করে নিলাম। তো আমাদের সাথে আরও দু তিনজন দাঁড়িয়ে ছিল, তাদের সাথে কথা বলে একটা রিজার্ভ করে নিয়েছি। চলো দেখাচ্ছি।
চশমাটা পর, চশমাটা পর।
যে এটা হচ্ছে Taki পিকনিক স্পট।
কালো দেখো না, ওই যে, হ্যাঁ, হ্যাঁ, ওই উপরে গুলো, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম দেখো।
ওই ওই পারে Bangladesh.
ভিডিও করে সোনার বাংলা অ্যাড করবে নাকি? হ্যাঁ, পয়সা কামাবেও আমি।
দেখতে পাচ্ছি ওই যে বোটটা, বোটটা হচ্ছে Bangladesh এর, ওরা Bangladesh এর, ওইটাই Bangladesh, ওই পারে Bangladesh এর Sathkhira তো ওপারে
ভারতের জন্য বেঁচে আছে।
আমাদেরও তো সিম্প্যাথি আছে, আমরাও Bangladesh কে ভালোবাসি।
Sathkhira, তো ওই পারে Sathkhira, এপারে আমরা Ichamoti, বিদ্যাধরী আর কালিন্দী নদী।
আর ওই সাইডটা, ওই পাশটা হচ্ছে Bangladesh, ওই যে Bangladesh এর জেলা।
এটা মোহনা, ওটা Bangladesh কেয়াপাতার জঙ্গল। এখান থেকে Bangladesh শুরু, নোম্যান্স ল্যান্ড।
এবার কিন্তু আমাদের ফেরার পালা। তো নৌকা ফিরে চললো আবার Taki র ঘাটের দিকে। আমরা সাক্ষী হয়ে থাকলাম Taki ও Bangladesh এর নদীর Ichamoti তে নৌকা চলার অভিজ্ঞতার। এবার আমাদের ফেরার পালা। আমরা খাওয়া দাওয়া করে হোটেলে রেডি হয়ে নিলাম সবাই। এই আমরা পাঁচটা বাইকে এসেছিলাম, পাঁচজন। তো ফিরে চললাম আবার আমাদের বাড়ির দিকে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে,
পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিন।